ক, কতে কলা। কতে কলা, কলা খেলে শক্তি হয়। খ, খতে খোকা, খতে খোকা, খোকা খেলে ঘাসের উপর। খতে খোকা। গ, গতে গোলাপ, গোলাপ, গতে গোলাপ গাছে কাঁটা থাকে। ঘ, ঘতে ঘর, ঘতে ঘর, ঘর আমাদের আশ্রয় দেয়, ঘর আমাদের আশ্রয় দেয়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাকা, চতে চাকা, চাকা ঘোরে গাড়িতে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ, বর্গীয় জতে জাহাজ চলে সাগর মাঝে, জাহাজ চলে সাগর মাঝে। ইয়। ট, টতে টমেটো, টমেটো।